আসসালামু আলাইকুম এন্ড বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করছি আপনাদের কাছে ব্লগটা ভালো লাগবে। আমি আজকে একটা ইনভিটেশনে যাচ্ছি। আমি সকাল থেকে সব ভিডিও ক্লিপ নিতে পারিনি, তো অনেক তাড়াহুড়োর মধ্যে ছিলাম। গাড়িতে উঠেই ভিডিওটা স্টার্ট করেছি। আজকে আমি যাচ্ছি হচ্ছে ইয়োকোহামায়। তো ওদিক দিয়ে যাওয়ার পথে একটা ট্রেন পড়ে, ওটা ভিডিও আমি শর্টটা আগেই শেয়ার করেছি। তো আজকে ফুল ভিডিও শেয়ার করতেছি, এটা অনেক আগের ভিডিও। এই ট্রেনটা দেখার জন্য প্রত্যেকদিন অনেক অনেক মানুষ আসে এই জায়গাটায়, দেখতে পাচ্ছেন। আর সবাই আসলেই ভিডিও করা শুরু করে। এখানে এসে অনেকে ভিডিও ক্লিপ নেই। যে এখন ট্রেন আসবে তো বন্ধ হয়ে যাচ্ছে সব। তো আমিও দেখলাম, আমি জানতাম না এটা যে সবচেয়ে ছোট ট্রেন Japan এ। তো আজকে দেখলাম ফার্স্ট টাইম। আর সুন্দর আছে ট্রেনটা, বেশি বড় না, ছোট, মানে 1-2 স্টেশন যায় এরকম টাইপের ট্রেন। এখান থেকে এখানে চলার জন্য খুবই কাছাকাছি এরকম টাইপের। আর ট্রেনটার লুক খুবই সুন্দর। দুটো ট্রেন আসে, এটা আসলো আর এটা এদিক থেকে ক্রস করবে। দুটো ট্রেনের কালারই এত সুন্দর, আমার কাছে খুবই ভালো লেগেছে। একটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড পার্পল আর একটা হচ্ছে হোয়াইট অ্যান্ড গ্রিন। আমার কাছে ব্ল্যাক অ্যান্ড পার্পলটা বেশি ভালো লেগেছে। হোয়াইট ভালো লাগে, বাট গ্রিনটা থাকাতে ভালো লাগেনি। কিন্তু দোনোটাই কিউট কিউট, বেশি বড় না, স্মল সাইজের। এখান থেকে আমরা ডিরেক্ট যাদের বাসায় ইনভিটেশন ছিল তাদের বাসায় গেছি, খাওয়া দাওয়া করেছি। ওগুলো ক্লিপ আমি আর নিইনি। তো আকাশে এরকম দাগ দেখে সেই ছোটবেলার কথা মনে পড়ে গেছে। এরকম দাগ দেখলে ছোটবেলায় বলতাম যে রকেট যেত, আসলে সেটা রকেট ছিল না, সেটা প্লেন ছিল। এখন বুঝতেছি। ছোটবেলার স্মৃতিগুলো যখন মনে পড়ে তখন মন চায় যে আবার সে ছোটবেলায় ফিরে যায়, কিন্তু সেটা সম্ভব না। কিছু মানুষ থাকে না ঢং করে কথা বলে, আমি ওরকম করে একটু কথা বলার ট্রাই করতেছিলাম। আর আজকের দিনটা খুবই ভালো ছিল, অনেক মজা করেছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।
আজকে ভাবির বাসায় এসেছি। ম্যারি ভাবি একটু ঘুরেন এদিকে, উনি অনেক লজ্জা পাচ্ছে, অনেক লাজুক উনি। আর এটা হচ্ছে আমার আজকের আউটফিট।